তো প্রচুর গরম পড়েছে, আর গরমে দেখি এদিকে ছবিতা সর্দার মানে আমার মা হাতে করে যে কী যে নিয়ে আসছে, চরণামৃত মনে কি নিয়ে আসছে এগুলো?
এটা হচ্ছে আইসক্রিম।
বাবা, এত আইসক্রিম কে খাবে?
ও সবাই খাবো আমরা আজকে।
হ্যাঁ এ নাও, গরমে রান্না করছে, একটু ঠান্ডা হও, তোমার শাশুড়ি মাইন দিয়েছে, একটু ঠান্ডা হওয়ার রান্না করে খাও, ঠিক আছে? আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার সবাই খেতে বসবে। লোক বসে গেছে তো। হুম। এর আগে একটা ভিডিওতে আপনারা দেখেছেন আমরা একই দিনে দোকানে এবং ঘরে উঠেছি, কিন্তু সেই দিন আমাদের কোনো খাওয়া দাওয়া হয়নি। তো যেহেতু ঘরে উঠেছি প্লাস দোকানে উঠেছি, তার কিন্তু একটা খুশি আছে, তো সেই খুশিতে একটা খাওয়া দাওয়া কিন্তু থেকে যায়। আর এই যে ভিডিওটা আপনারা এখন দেখতে চলেছেন, এটা কিন্তু তার পরের দিনের ভিডিও। আর আজকে কিন্তু আমাদের সেই ঘরে ওঠার উপলক্ষে খাওয়া দাওয়া হবে, তো তার জন্যই দেখতে পাচ্ছেন মৌমিতা কিন্তু সকাল থেকেই রান্না শুরু করে দিয়েছে। আজকে মেজ বৌদিদের নতুন পাকার ঘরে আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব, আমরা আমাদের বাড়ির সবাই প্লাস আরও দু একজন কুটুম আছে, তারাও খাওয়া দাওয়া করবে। কাঠগুলো তো পুরো ভারতের মতো জ্বলছে। মা, উপরে দাঁড়িয়েছিলাম তো গরম লাগছিল, যেই বসেছি তখন ভালো লাগছে, মানে ধোঁয়াটা লাগছে তো, ধোঁয়াটা।
হ্যাঁ, এইখানটায় গলি দিয়ে একটা হাওয়া আসছে, হাওয়া খাচ্ছি বসে বসে এখানে পিঁপড়ের কামড়।
আর আমার মুখে, আমি বসেছি, আমার মুখে এসে আছে হাওয়ার জন্য। আমি তাই তো ভাবি তুমি এত সুন্দর করে বসে আছো কেন, তাহলে এইখানে একটা এই সিক্রেট প্ল্যান চলছে,
এইখানটা গলি দিয়ে একটা হাওয়া আসছে, এইখানটা বসে আছি, হাওয়া এই ধোঁয়াটা এইদিকে চলে যাচ্ছে।
আমার মুখে এসে মারছে,
হ্যাঁ, এইদিকে বসলে আর দেখতে হবে না, ঘরে ঢুকে যাচ্ছে ডাইরেক্ট।
ওই জন্য ঘরেও গরম।
হ্যাঁ,
আর আপনাদেরকে কি বলবো দুঃখের কথা, আজকে যা গরম পড়েছে, প্রায় চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই তাপমাত্রা। অবশ্য আগে দু বছরের তুলনায় একটু কম আছে, কারণ আগে দু বছর গেল প্রায় ছেচল্লিশ ডিগ্রি গেছিলো, তখন কিন্তু প্রচুর গরম ছিল, সেই তুলনায় আজকে আজকে একটু কম আছে আর কি। তো যাই থাকুক, এই গরমের মধ্যে এই রান্না করাটাও কিন্তু একটা বিশাল টাফ ব্যাপার। এই আগুনের ধারে বসে ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা, তার মাঝখানে ছত্রিশ থেকে আটত্রিশ, তার মাঝখানে এই যে বসে রান্না করা, এটা কিন্তু একটা বিশাল কষ্টের ব্যাপার। তো মৌমিতা অ্যাকচুয়ালি সুবিধা হচ্ছে এই যে বললো সামনে গলি থেকে হাওয়া আসছে, যার কারণে কিন্তু গরমটা লাগছে না। আর আমি ওখানে বসে দেখলাম পড়ে, সত্যি ওখান থেকে একটা অসাধারণ হাওয়া আসছে। এই লাগবে এই আমটা খেতে, হ্যাঁ
তুমি খাও, যাও ঝাল মাখিয়ে খাও,
খাবো তো, এটা
খাও। এই যা পাকা আম খায়, এর মতো কেউ আম খেতে পারবে না। হেভি টেস্ট না? পুরো খাও না।
অ্যাসিডিটি হয়ে যাবে।
বাবাকে একটু চাটিয়ে দেওয়া যাও, যাও না, যাও
না থাক, আমরা কষ্ট পাচ্ছি, ছেলেটাকে কষ্ট দিয়ে কি লাভ?
দাও একটুখানি শুধু চাটিয়ে দেওয়া যাও।
না
কিরম চোখ মুখটা কিরম করবে দাও।
তো প্রচুর গরম পড়েছে, আর গরমে দেখি এদিকে ছবিতা সর্দার মানে আমার মা হাতে করে যে কি যে নিয়ে আসছে, চরণামৃত মনে কি নিয়ে আসছে এগুলো।
এটা হচ্ছে আইসক্রিম।
বাবা, এত আইসক্রিম কে খাবে?
ও সবাই খাবো আমরা আজকে, শরীর ঠান্ডা করবো।
হ্যাঁ তো অনেক আছে তুই, আমার আমার হাতে তো হবে না, তুমি যা নিয়ে এসছি। কত আইসক্রিম কতটা আছে এখানে?
দশ পিস আছে, আর ওদিকে এক পিস, এগারো পিস।
উরি বাপরে বাপ, দশ পিস, এগারো পিস, তাহলে সবাই মিলে খাওয়া হবে। আইসক্রিম খায়গা?
কোন দিকে গেল?
হাত দেখো জমে যাচ্ছে আমার, এখানে রাখি আমি, এত ঠান্ডা। আর তোমার রান্না কমপ্লিট হয়েছে? হুম, রান্না কম, চিকেনটা বাকি আছে এখানে।
হচ্ছে চিকেন। খাসনি তুই? খাসনি?
বুতি শিগগির শিগগির বুতি, ইরি বাবা, কে খাবে? হ্যাঁ তুই খাবি? তাই ঠিক আছে খা। এ নাও, গরমে রান্না করছে, একটু ঠান্ডা হও, তোমার শাশুড়ি মাইন দিয়েছে, একটু ঠান্ডা হওয়ার রান্না করে খাও, ঠিক আছে?
কি আইসক্রিম এটা?
দেখো কি
করতে পারি না,
খেলে তো বুঝতে পারবা টেস্টটা।
এটা হ্যাঁ হয়ে গেছে।
আর তরকারি কি কমপ্লিট প্রায় নাকি? তাহলে চ্যানটা করে আসি এবারে, এসে খাওয়া দাওয়া হবে নাকি? প্রচুর রোদ্দুরে রান্না করছো না, ওই জন্য তোমার শাশুড়ি এনো গিফট এনে দিয়েছে।
Ice cream
yes, গরমে রান্না করছো, একটু ঠান্ডা খাও, ঠান্ডা।
মাংস ভাজা চাইলাম, তুই আমাকে দিলি না, তুই খাচ্ছিস কেন?
ও সবার আগে নিয়েছে আইসক্রিম, সবার সবার আগে।
কে দিয়েছে তোকে আইসক্রিম?
কে দিয়েছে উল্টি বলে দে।
ধরে খাচ্ছি।
পিতি শিগগিরই আয়। হুম,
আর একটা দাও দাও।
গোপালকে পাঠিয়ে দে এদিকে। গোপালের তো নিয়ে আয়, গোপালকে ডেকে নিয়ে দিচ্ছি, যা পাঠিয়ে। কোথায় সে গোপাল কই?
এইটা আসছে।
আর কটা আছে?
আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার সবাই খেতে বসবো। হ্যাঁ দাদু কিছু বলছো, বলো কি বলছো?
কি বলবো আমি?
কি একটা বললে এক্ষুনি?
ওই বলছিল কে ও?
কে ও চিনো না নাকি?
লোভা
হ্যাঁ
ও তো বুঝতে পারে
বাবা বড় লোক বসে গেছে তো। হুম,
আবার নতুন গেঞ্জি পরেছে, দেখেছো?
এটা কি এটা কি এটা কি
নতুন গেঞ্জি।
পাতা ভাত খেতে।
কালকে একটা নতুন জামা, আজকে আবার নতুন গেঞ্জি।
গিরগিটি
কোথায় ছিল? নিয়ে এসছে, পড়া হয়ে গেছে সাথে সাথে গরম।
এ বলটি বল গিরগিটি গিরগিটি।
বাবু এইখানটা দাও,
না না কিনা যায় না তাহলে।
পাতা খা, তোকে দেবো পাতা।
সবার আগে পাতা পেয়েছে বাবু, সবার আগে।
এগুলো কি? এগুলো
হাওয়া লাগতো না।
আমরা ডাল, আম ডাল দিয়ে আর পটল ভাজা দিয়ে খেয়েছি।
শাক পুঁই,
এবারে কি এসছে? পুঁই শাক আর পুঁই শাক আর আলু।
আমি বুঝতে পারছি না, দাদু ভালো।
আর এটা কি মাছ? হুম, অল্প করে দাও, বেশি কিছু দিতে হবে না, একসাথে ঝোল।
শাক পুঁই, আয়রু মাছ, লুয়া,
আর মাছ লুয়া, ব্যাস আর ব্যাস।
হলদো দাও,
হুম, ঝোল দাও বলছি।
ঝোল দাও, ঝোল দাও।
স্প্রে দাও ওখানে, ওই
না না, ওটা বাবুকে দেবে, বাবু খাবে।
ওই পিপে
হুম, পেটি পেটি
পেঁপে।
খাবেটাকে ওরকম বলছো কেন? ফে খাবে, দেখা দেখা।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে একটু ক্যামেরাটা ঘুরে।
মাছ না,
হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি।
সব জিনিসে ইয়ে না।
ওই দিচ্ছে, মাছ দেবে, মাছ দেবে।
মুখটা বন্ধ করে খা।
কে বলছে মাথা বাবা?
হ্যাঁ, ওর ভাই খাবে আবার, তুই হা কর। ওই দে, দে।
হ্যাঁ,
এই তো, এই তো।
এমা, ও হিসু করেছে নাকি বাবু? পেন ভেজা।
লিজে।
আমাদের খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে দুজন বসেছে, একজন তো মোবাইলে কি সব দেখতেছে আবল তাবল জিনিস আর খাচ্ছে। যে আবল তাবল জিনিস না দেখলে ওদের হজম হয় না আমার। আর আমি আমাদেরকে শশা দেইনি, এরা সব শশা খাচ্ছে।
তোর দাদু এসেছিল, চলে গেছে।
কালকে চলে গেছে।
তো ফ্রেন্ড, আজকে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, ভীষণ ভালো লাগছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ছোট্ট একটা ব্লগ, যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে সবাই একসাথে খাওয়া দাওয়া করেছি, এর যে মজাটা সেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না, এর একটা আলাদাই আনন্দ। তো আজকের মতো টাটা, বাই বাই।